দিয়ে দিচ্ছি। আমার সিদ্ধ হয়ে গেছে এই কচু শাক।
নমস্কার বন্ধু, আজকে আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে আমরা চলে এসেছি এবং আজকে যে রান্নাটি ঠাকুমা করে আপনাদের দেখাবে, এই রান্নাটি একটি দর্শক আমাদের বলতে পারেন রিকোয়েস্ট করেছে। তো সেই রান্নাটি ঠাকুমা করবেন এবং সেই রান্নাটি হলো চিংড়ি মাছ দিয়ে কচুর শাক। তার জন্য ঠাকুমা সকালেই কচুর শাকটা কেটে রেখেছে। তো ঠাকুমা কচুর শাকটা আনতে গেছে, ততক্ষণ আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের পাশে থাকুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাবা, কচুগুলো কেটে আনলাম। এখন শহরের মানুষরা কচু শাক খাওয়া ভুলেই গেছে। আমরা যখন গ্রামে ছিলাম এই কচু শাক অনেক কেটে কেটে এনে খেতাম। আমার কচু কাটা শেষ। বৌমা, আমার কচুটা একটু ধুয়ে দাও। আদাটা এখন ঘষে নিচ্ছি। আদা ঘষে হয়ে গেছে। লঙ্কাটা চিড়ে নিচ্ছি। গ্যাসটা ধরিয়ে দিচ্ছি। কচুটা একটু ভাপ দিয়ে নেব। কড়াটা বসিয়ে দিলাম। এক চামচ নুন দিয়ে দিচ্ছি। সিদ্ধটা ভালো হবে, মজে যাবে তাড়াতাড়ি। এখন একটু লাড়াচাড়া করছি, তারপরে একটু ঢাকা দিয়ে দেব। 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার সিদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার তুলে নিচ্ছি।
জিরাটা একটু হালকা গরম করে নিচ্ছি, হয়ে গেছে গরম, আমি এবার তুলে নিচ্ছি, একটু বেটে নেব। কিছুটা চিংড়ি মাছ নিয়েছি, নুন হলুদ মেখে নেব। নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু মেখে নিচ্ছি। এবার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি লঙ্কাটা ছেড়ে দিচ্ছি, তেজপাতা ছেড়ে দিচ্ছি, কালো জিরা ফোড়ন দিচ্ছি, আদাটা ফোড়ন দিচ্ছি, চিংড়ি মাছটা ছেড়ে দিচ্ছি। চিংড়ি মাছটা লাল করে ভেজে নিয়েছি, এবার কচুটা ছেড়ে দেবো। কাঁচা লঙ্কা চিরা দিয়ে দিচ্ছি। এই কচু শাক অনেক রকম রান্না করা যায়, chola দিয়া, তা চিংড়ি মাছ দিয়ে, ইলিশ মাছের মাথা দিয়ে, ছোট্ট ছোট্ট কাঁকড়া দিয়ে। পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন চিনি দিয়ে দিচ্ছি। এই কচু শাক রান্না করা যায় নারকোল কুচিয়ে অনেক রকম। আমি এর আগে chola দিয়ে করেছি, একজন বলেছে, ওই জন্য আজকে চিংড়ি মাছ দিয়ে করলাম। কচু শাকটা প্রায় হয়ে গেছে। এখন ভেজেছিলাম জিরার গুঁড়িটা, ওই গুঁড়িটা এখন দিয়ে দেব। আমার কচু রান্না হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। আমি কচু শাকটা পরিমাণে অল্পই করেছি, আমার লোক তো কম।
তো বন্ধুরা, আমাদের রান্না টোটালি কমপ্লিট। তো ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।